আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি ছাগলের ভুঁড়ি খেতে। সেটা একটা সৌদি আরবের ফেমাস খাবার, এখানে বলে সেটাকে তাগাতি। দেখি আজকে নসিবে কি আছে। ফাইনালি চলে আসলাম, এগুলি খাওয়ার জন্য বসলাম এখানে একটা পার্কে, এই যে একটা ছোট একটা পার্কে। রুটি দিছে দুইটা। এটা হচ্ছে সুরবা, এটা হচ্ছে স্যুপ। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। ফাইনালি খেতে বসছি একা একা। এগুলি হচ্ছে ছাগলের ভুঁড়ি মিক্স, আমি নিয়েছি যেটা, সেটা হচ্ছে মিক্স, এই লিভার, কলিজা, তারপরে ওই ছাগলের ভুঁড়ি। এটা হচ্ছে সুরবা, মাশাআল্লাহ, সুগন্ধিটা সেরকম। এটা হচ্ছে স্যুপ, গম দিয়ে বানানো হয়েছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক টেস্ট। এরকম রুটি দিয়ে, বিসমিল্লাহ। বিড়ালকে একটা দিই। সত্যি অসাধারণ। আমি প্রথম প্রথম এসে এগুলি খেতাম না, আমি পছন্দ করতাম না। দুই একবার খাওয়ার পরে সত্যি অনেক বড় ফ্যান হয়ে গেছি এগুলি, অনেক সুস্বাদু। মাশাআল্লাহ, সুরবাটা আর এক টেস্টি। সত্যি অসাধারণ হয়েছে, কিন্তু একা একা খাচ্ছি, পার্কে কেউ নাই, আমি একা একা, সাথে একটা বিড়াল আছে।
খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাব। এটা হচ্ছে আমার গাড়ি, কেউ নেই। ওইদিকে দূরে মাছুরিরা খানা খাইতেছে। আলহামদুলিল্লাহ, সত্যি অনেক একটা স্বাদের খাবার। জানি এটা অনেকেই পছন্দ করে না, কিন্তু অনেক একটা স্বাদের খাবার। আপনারা কেউ চাইলে ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি। বাই the way, আমি যেই তাগাতিটা খেয়েছি, ওই দোকানে আমার দুইটা আঙ্কেলই কাজ করে, এরা আমাকে ওইটা ফ্রি দিয়েছে, কোনো টাকা পয়সা নেয় নাই। আমাকে দেখা মাত্রই বলতেছে, "এগুলো নিয়ে যাক, কোনো পয়সা লাগবে না।" আচ্ছা, এই পর্যন্তই, দোয়া করবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য একটা ভিডিও নিয়ে আসতেছি। আল্লাহ হাফিজ, গুড বাই।